হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা, নশো টাকা মন। কবি আর কেউ লিখতে না, গাড়াক আসেই না, গাড়াক ডেকে ডেকে দিলে তাও লেয় না। এই আবাদ করা আমার বউছিল ভাত দেয় কঠিন অবস্থা হয়ে গেছে।
আমাদের ভালোই লাগে, আমাদের এলাকারই বাজার, আমরা ভালোভাবে ব্যবসা করি। এই এটা
আপনি এই বাজার সপ্তাহে কয়দিন খোলা থাকে?
এটা আপনার সপ্তাহে পাঁচ দিন, পাঁচ দিন, খালি দুই দিন বাদ দেয়া, মানে সোমবার আর বৃহস্পতিবার বাদ দেয়া।
এই বাজারটা?
হ্যালো বন্ধুরা, আজ আমাদের ভ্রমণ যাত্রা শুরু ফুলবাড়ী বাজারে। চলেন ফুলবাড়ী বাজারের সবজি বাজার থেকে ঘুরিয়ে আসি। বগুড়া জেলা শেরপুর থানা প্রাণকেন্দ্র এই ফুলবাড়ী বাজার। চারপাশে সবুজ মাঠ, ব্যস্ত রাস্তা আর মানুষের হাসি খুশি ভরা এক গ্রামীণ বাণিজ্যিক কেন্দ্র। সূর্যর তখনও পুরো ওঠেনি, গ্রামের ওপরে নরম আলো ছড়িয়ে আছে এই ফুলবাড়ী বাজারে। ফুলবাড়ী বাজার বহু বছর ধরে শেরপুর উপজেলা মানুষের জীবনের অংশ। এখানকার বাজার বসে সপ্তাহে কয়েকদিন, যেখানে আশেপাশে গ্রাম থেকে কৃষক, ব্যবসায়ী আর ক্রেতা আসে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা বেচা করতে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কাঁচামরিচ কত করে মন যাচ্ছে এখন?
ওয়ালাইকুম আসসালাম। আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
কেজি।
এটা কি আপনার আবাদের?
না, আমাদের আমাদের কেনা এগুলো।
আপনি কিনা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এগুলো ওই পূবে থেকে যাচ্ছে।
পুবি থেকে আসছেন, গোসাইবাড়ি।
হ্যাঁ, গোসাই বেরি। হ্যাঁ।
এখানকার সবজি বাজার, মাছের বাজার, পোশাকের দোকান আর চায়ের দোকানগুলো যেন গ্রামীণ জীবনের আড্ডাখানা। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনাবেচা চলে, তারপর সন্ধ্যার দিকে জমে ওঠে মেলার আয়োজন।
কত করে কত করে মন হচ্ছে এখন?
হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা, নশো টাকা মন। কবি আর কেউ লিখছে না, গাড়া আসেই না, গাড়া ডেকে ডেকে দিলে তাও লেয় না। এই আবাদ করা আমার বউসল ভাত দেয় কঠিন অবস্থা হয়ে গেছে, এরম দিন হয়ে গেছে আমাদের।
ও মানে কাস্টমার আসতেছে না।
কাস্টমার আসতেছে না, ডেকে ডেকে আনা ইচ্ছে, তাও কয় দামি কমার চায় না, সে কারিগরি করে দাম কওয়া লাগে হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা মন কবি, বুঝছেন? করলে পাওয়া যাবি না।
তাহলে আপনি কেজি করে কেজি বিক্রি হচ্ছে না?
কেজি বিক্রি হচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা হাইস।
হাইস
আমাদের থেকে লাগে কম দামে, আমাদের থেকে লাগে পঁচিশ টাকা, তারা বেচে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চল্লিশ
আমরা ও দামে বেচতে পারি না, ও দামে যায় না।
আপনাদের এখানে তো পাইকারি।
পাইকারি
হ্যাঁ হ্যাঁ,
এগুলো করে লাভ নাই।
তুলে আমি ছেড়ে দেবো।
এই দামে কমে গেলে কত হচ্ছে, চারার দামই হবি না।
তাহলে তো এবার হচ্ছে আপনার কপি হচ্ছে আবাদ করে আপনার লস
না, এমনি
লস মানে একবারে ঢস।
লস।
আট হাজার টাকার চারা কিনছি, মনে করেন যে এখন মনে করেন যে টাকা
হুম,
না।
ছত্রিশশো আর হাজার তিরিশ টাকা হবি।
কোথায়?
কেন করে আবাদ করবেন? আবাদ আর করবো না ভাই।
তাহলে আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার মনে করেন সব খরচ ইয়ে করে না, আট হাজার টাকা খালি ইয়েতে কিনছে।
আট হাজার টাকা চারা কিনছি আর দশ হাজার টাকা খরচ করছি, আমি সেটা তুলতে পারবো না।
আহ।
বিশ শতক মাটি।
তো কপি কেউ নিচ্ছে না?
না না,
তো কপির দাম কি কম?
কম।
আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে কিন্তু শীতের আমেজ পড়েছে, আর এই শীতের আমেজের সাথে সাথে কিন্তু বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে কৃষকরা বিভিন্ন শাকসবজি নিয়ে আমাদের এই ফুলবাড়ি বাজারে কিন্তু হাজির হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন পেজ, কত করে কেজি? কত করে?
ভাই এগুলো কিনছি আমি পঁয়ষট্টি টাকা কেজি, বিক্রি করছি সত্তর।
সত্তর টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
কিরকম বিক্রি হচ্ছে আপনার এখানে?
বিক্রি খুব একটা ভালো না ভাই, ব্যবসা বাণিজ্য খুব খারাপ।
তো কৃষকের মাথায় হতাশা, মাঝে হতাশা, এই যে নতুন পেজ নিয়ে এসছে অথচ কিন্তু বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে না, মানে যে তুলনামূলক নিচ্ছে না।
হ্যাঁ, এই যে গোড়াল দোকানে ফাঁকা হচ্ছে, সামান্য কিছু পেঁয়াজ লেলে বসে আছি, বেচা কেনা নাই তো।
এই বাজারে আপনি এসে আপনার কিরকম ভালো লাগতেছে?
আমাদের ভালোই লাগে, আমাদের এলাকারই বাজার, আমরা ভালোভাবে ব্যবসা করি। এই এটা
আপনি এই বাজার সপ্তাহে কয়দিন খোলা থাকে?
এটা আপনার সপ্তাহে পাঁচ দিন, খালি দুই দিন বাদ দেয়া, মানে সোমবার আর বৃহস্পতিবার বাদ দিয়া।
পাঁচ দিন,
এই বাজারটা তো আপনার সকালেই লাগে, কয়টা পর্যন্ত?
হ্যাঁ সকাল ওই আপনার ভোর ছয়টা থেকে আপনি মনে করেন যে নয়টা পর্যন্ত, এর ভিতরেই মনে করেন যে ক্লিয়ার।
এগারোটা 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 সর্বনিম্ন এগারোটা থাকে।
মানে এই বাজারটা একটু মনে করেন যে আপনার জাঁকজমক বাজার, মানে শেরপুর শেরপুরের মধ্যে এটাই পাইকারি বাজার।
হ্যাঁ, এটা খুবই বড় শেরপুর। আপনি মানে শেরপুর মানে বগুড়া জেলার ভিতরে এটা আপনি পাইকারি কাঁচা বাজার।
পেঁয়াজের বাজার কেমন এখন?
পেঁয়াজের বাজার ভাই বেশি, পেঁয়াজের বাজার মনে করেন যে ওটি এক দাম করছে, এটি এসে আর এক দাম বেচিচ্ছে। এটাই তো মনে করেন ব্যবসা, সিন্ডিকেট ব্যবসা বাংলাদেশে, বুঝছেন না? বাংলাদেশে স্টক করে মানুষ মনে করেন যে দাম বেড়ে দেয়। মানুষ লাগবে এক পোয়া, মানুষ লাই জনগণ হলো হাফ কেজি।
মানুষ যদি দিনে দিনে যদি মানুষের যতটুকু লাগবে ততটুকু পরিমাণ যদি নেয়, তাহলে দেশে কোনো আপনার মানে অর্থনীতি ক্ষতি হবে না।
স্টক কমে ফেলেছে।
যার যেটুক দরকার সেইটুক লয় উত্তম। আপনার লাগিচ্ছে হাফ কেজি, আপনি নিচ্ছেন হলো পাঁচ কেজি, তাহলে মানুষের শর্ট পড়বে না, তো কার পড়বে? এই জন্যে অল্প অল্প করে লওয়া ভালো। এই জন্যে সবাই নিতে পারবে এবং ভালো হবে, দামও কমবে এবং মানুষ কিনা সস্তা পাবে।
ওকে,
নতুন পেঁয়াজ নেন,
এগুলো কি নতুন পেঁয়াজ?
নতুন পেঁয়াজ এটা সত্তর টাকা কেজি।
কত করে কেজি? সত্তর টাকা কেজি।
হ্যাঁ, পেঁয়াজ ভালো।
আর যেটা মানে আগের আগের যে পেঁয়াজ সেটা পুরাতন পেঁয়াজ
আগের পুরোনো হচ্ছে আপনার নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ, পুরোনোটা নব্বই টাকা কেজি।
তাতে কি বাজারে কি দাম বেশি নাকি হচ্ছে কম?
বর্তমানে কালকে বাজার বেশি ছিল, আজকে কমছে।
বছর জুড়ে ফুলবাড়ী বাজার শুধু বাণিজ্যিক নয়, এখানে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মেলা আর উৎসবের আয়োজন হয়ে থাকে। এই বাজার হয়ে ওঠে গ্রামের মিলন মেলা।
গরু মাংস কত করে কেজি?
সাতশো টাকা কেজি, পাইকারি সাড়ে ছয়শো।
প্যানেল নাকি ব্রয়লার?
না ভাই, ব্রয়লার
ব্রয়লার দাম কত?
দুইশো টাকা কেজি বেশি।
দুইশো টাকা কেজি।
হ্যাঁ, বড় মুরগি তাও দুইশো টাকাই, জনগণ খাক।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ফুলবাড়ী বাজার শুধু একটা বাজার নয়, এটা মানুষের গল্প, পরিশ্রম আর সময়ের পরিস্থিতি এবং বাজার মানে গ্রামের অর্থনৈতিক ও জীবিকার উন্নয়ন ঘটে।